নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজ বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, তো বড়দের জানাই প্রণাম, আমার সকল বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা একদম হৃদয় থেকে। আর ছোট যারা আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। যাই হোক, বছরের প্রথম দিনে চাইবো আমি প্রত্যেকেই সবাই ভালো থাকো। শুধু বছরের প্রথম দিন নয়, প্রথম দিন থেকে সারা বছরটা আমরা যেন প্রত্যেকেই প্রত্যেকের সাথে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে আমরা একটা সুন্দর যে আমরা ইউটিউব পরিবার তৈরি করেছি, সেই ইউটিউব পরিবারের মধ্যে সবাই একসাথে মিলেমিশে যেন এগিয়ে যেতে পারি। কারণ এই যে আমাদের জার্নিটা, এই জার্নিটা কিন্তু কেউ আমরা একলা চলতে পারবো না। তাই একে এক অপরের সাথে হাত মিলিয়ে মৈত্রীর বন্ধন নিয়ে আমরা কিন্তু আজকে এগিয়ে যেতে চাই। তো প্রত্যেককে আমার অনুরোধ, কেউ কাউকে বিনা কারণে ভুল বোঝো না, আর কারোর সাথে কোনো খারাপ ব্যবহারও করো না। কারণ আমাদের এটা মাথায় রাখা সবসময় উচিত যে আজ আমি যার সাথে খারাপ ব্যবহার করছি না বুঝে না জেনে হঠাৎ করে একটা কোনো কারণের জন্য, তো সেটা আমাদের বোঝা উচিত যে আমরা ঠিক মতো সে কি সেই খারাপ কারণের কোনো কারণ হতে পারে। তো এটা আমাদের প্রত্যেকেই দরকার। আর আমি আমার যতটুকু বুদ্ধি আছে আমি সেইটুকু দিয়ে আমি বলতে চাই যে আজ যদি আমি তোমাদের সাথে ভালো ব্যবহার করে রাখি, প্রত্যেকেই আমার যত ইউটিউব পরিবারের মেম্বার আছে প্রত্যেকের জন্য আমার এই আর কি বার্তা, যে প্রত্যেককে আমার জানাই শুভ নববর্ষের সমস্ত প্রীতি ও ভালোবাসা দিয়ে আমার তোমাদের কাছে প্রত্যেকের কাছে এইটুকু একটু ছোট্ট করে ভিডিও করছি। আজকে কোনো কিচেন বা রান্নার কোনো কিছু ভিডিও আমি দিতে চাই না, আজকে শুধু এইটুকুই বলছি, আমরা যে সমস্ত একটা পরিবার হয়েছি, ইউটিউবের যত মেম্বার আছি, অসংখ্য মেম্বার আমরা, যেটা গুণে হয়তো শেষ করতে আমরা পারবো না। তো সেই সমস্ত বোন, বন্ধু, দাদা ভাই, দিদি ভাই প্রত্যেকের সাথেই আমরা একটা সুন্দর মেলবন্ধন তৈরি করে চলো আমরা এগিয়ে যাই, তবেই কিন্তু আমাদের সাকসেস তো আমরা পেতে পারি। একা একা যদি ভাবি যে আমরা কিন্তু এগিয়ে যাব, ওকে সাপোর্ট করব না, তাকে সাপোর্ট করব না, এই করে কিন্তু আমরা একদম এই চ্যানেলেতে বা আমাদের যে আমরা রাস্তাটা শুরু করেছি সেখানে কিন্তু এগোতে পারবো না। তাই কোনো রাগ অভিমান কোনো কিছু না, শুধু ভালোবাসা, জাস্ট অনেক ভালোবাসা দিয়ে আমরা প্রত্যেকে একে অপরের হাতে হাত রেখে চলো আমরা এগিয়ে যাই। বেশি কিছু বলবো না বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রত্যেকে প্রত্যেকের জন্য শুভকামনা করো, যাতে প্রত্যেকেই আমরা কোনো জাতি বিভেদ না করে প্রত্যেকে প্রত্যেকের সাথে চলো, আমরা একসাথে এগিয়ে যাই। আজ আমার তরফ থেকে এইটুকু শুভ বার্তা দিলাম তোমাদের। যদি ভালো লেগে থাকে আমার এই কথা, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি খারাপ লেগে থাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবে। নতুন বন্ধু যারা আসছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে কিন্তু একটা ছোট্ট করে ইমোজি দিয়ে যেও যে আমি তোমার কাছে এসেছি, আমি কিন্তু তোমাদের সাথে চলে যাব, তোমার পরিবারেতে চলে যাব। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক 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 ভালোবাসা নিও আমার হৃদয় থেকে, সবার জন্য অনেক ভালোবাসা। হ্যাঁ, দিতে তো কিছু পারবো না, এটা সত্যি কথাই। যে ছোট্ট ভিডিওর মধ্যেই প্রত্যেকের জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি প্রত্যেকে যেন সুন্দর থাকে, সুস্থ থাকে, আর প্রত্যেকের পরিবারে যাদের সন্তানদের যেন আমাদের মতো যারা মা আছো তাদের সন্তানদের যেন অনেক মানে তারা সুস্থ হয়। অনেকের দেখছি আমি এই ইউটিউব পরিবারে এসে যে তাদের সন্তানরা কিন্তু অনেক অসুস্থ, তাদের দেখে আমার খুবই কষ্ট হচ্ছে। ভগবান যাই দেখ নাই দেখ সন্তানদের যেন প্রত্যেককে সুস্থ করে রাখে, এটাই হচ্ছে আমার মানে ভগবানের কাছে, গডের কাছে পেয়ে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো বিদায় নিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবার জন্য প্রে করো, যাতে আমরা প্রত্যেকে কিন্তু আমাদের যে আমরা একটা এম নিয়ে এসেছি তো সেই এমে এগিয়ে যাই। হ্যাঁ, ইউটিউব পরিবার আমি শখে এসেছিলাম, এটা সত্যি কথা, আমি কিন্তু শখ করেই এসেছিলাম। তো আজকে আমার একটাই উদ্দেশ্য, যদি আমি এই পরিবার থেকে কি মানে ইউটিউব থেকে কিছু করতে পারি, তো আমার ইচ্ছে আছে। আমি আজকে আমি আপনাদের সামনে আমার ইচ্ছেটা বলেই দিচ্ছি, ঠিক আছে? আমার ইচ্ছে আছে আমি কিছু দুস্থ মানুষদের জন্য কিছু করতে চাই, যারা মানে একদম দুস্থ, যাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, মানে দুবেলা খেতেও পায় না, তো সেই সব মানুষের পাশে আমি দাঁড়াতে চাই। যাই হোক, জানি না আমার স্বপ্ন কোনোদিন ভগবান পূর্ণ করবে কিনা, আমি সেটাও জানি না, তবে চেষ্টা করব। তোমাদের ভালোবাসা যদি থেকে থাকে তাহলে কিন্তু আমি অবশ্যই আমার স্বপ্নেতে অবশ্যই এগাতে পারবো। হয়তো স্বপ্নটা অনেক দূরে, কিন্তু তবুও চেষ্টা তো করব। চেষ্টা না করলে তো কখনো সেটা সাকসেস হবে না বলো, তাই চেষ্টা করব। চলো আজকের মতো বিদায় নিলাম, সকলে ভালো থেকো, নমস্কার।